ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد. صدق الله مولانا العظيم. فقد قال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. জবান খুলে মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ও ফকিরোं का मलजा, ضعيفों का मअवा, यतीमों का वाली, गुलामों का मौला, बलगल उला बिकमालिही कशाफत दुजा बिजमालिही, حسنت جميع خصاله صلوا। জবান খুলে মোহাব্বত একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আড়াই হাজার টানা দিন মানিকপুর ভুইয়াবাড়ির উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সভাপতি, উপস্থিত মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, স্নেহের কচি কাচারা, পর্দানিশীন সম্মানিতা মা ও বোনেরা, মহান মালিক রব্বুল আলামিনের দরবারে শুকুর ও সুজুদ, যিনি দয়া মায়া করে আজকের মহতি বরকতি মজলিসে আমাদেরকে শরীক সমবেত হওয়ার তৌফিকটুকু দান করলেন। এই জন্য জবান খুলে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের মহতি মজলিসে আসবার বসবার তৌফিক দিলেন, আমরা খুশি না বেজার? যেভাবে ফাঁক ফাঁক হয়ে বইছেন খুশি তো বোঝা যায় না।
একটু কাছাকাছি বই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, একটু কাছাকাছি হয়ে সুন্দর হয়ে বসেন। সবাই একটু হরকত করেন, যেহেতু বক্তা পরিবর্তন হয়েছে, আপনার জায়গাটা পরিবর্তন হওয়া দরকার। হাদিস শরীফ আছে, ফরজ নামাজ যেখানে পড়ছেন সুন্নতটা একটু নাড়ায়া পড়বেন, কারণ আমার আপনার সেজদার যত জায়গা আছে হাসরের মাঠে এগুলো সাক্ষী হবে। হাসরের মাঠে কি হবে? আমরা যেখানে বসে দ্বীনের কোরআনের আলোচনা শুনতেছি, এই জায়গাটাও আমাদের জন্য সাক্ষী হবে, ঠিক কি না? সাক্ষী হবে। কিয়ামতের ময়দানে আমরা পিছনে কিন্তু আল্লাহ চারটা সাক্ষী লাগাই রাখছে। কটা? আরো জোরে বলেন। আপনারা অসুস্থ নাকি? তা করোনা টোরোনা নাই তো? ভালো আছেন তো না? বলেন আলহামদুলিল্লাহ। করোনার একটা ইনজেকশনের দাম দুই লাখ তিন লাখ টাকা। আমরার মতো গরিব মানুষকে যদি আল্লাহ করোনা দিত, ইনজেকশনের টাকাও জোগাড় করতে পারতাম না, বাঁচতে পারতাম না। ডাক্তার জিজ্ঞেস করলাম, ডাক্তার সাহেব করোনার ইনজেকশন কত? দুই লাখ। তো মরবারটা কত? কয় এক হাজার টাকা। এটা পাঁচটা দিলাম মরে জিগা। ঠিক না বেটি? আল্লাহ আমরার মতো দুর্বল মানুষকে সুস্থ রাখছে, ভালো রাখছে। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আরে এইভাবে শুকর আদায় করলে আল্লাহ খুশি হবে না তো? আর একটু জোরে মহাব্বতে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকর আদায় করলে লাভ না ক্ষতি? আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাহ আল্লাযীনা ইয়াহমাদুনা আল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা। কিয়ামতের দিন সর্বপ্রথম যাদেরকে জান্নাতের জন্য ডাকা হবে, খাবারের আয়োজন করলে সবার আগে ডাক দে কারে? যারা ভিআইপি। আমরা গরিব যারা, এর সিরিয়াল কিন্তু অনেক পরে। ভিআইপির উপরেও আরেকটা দল আছে, এর নাম হলো বি ভিআইপি। তো জান্নাতেরও কিছু বি ভিআইপি আছে। আল্লাহ ডাক দিবেন, আইনা ইবাদি, আমার ওই সমস্ত বান্দা বান্দিরা কোথায়? আইনা ইবাদি আল্লাযীনা ইয়াদউনানি ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সুখে দুঃখে আমাকে ডাকতো, এরা কোথায়? আল্লাহর নবী বলেন, ফায়াকুমুন, একটা দল দাঁড়িয়ে যাবে, হুম কালিলুন, এরা সংখ্যায় হবে কম।
বলুন, ওয়াজ মাহফিলে মানুষের সংখ্যা কম না বেশি? আরো জোরে হোক। গানে কম না বেশি? আরো জোরে হোক। ওয়াজ মাহফিলে মানুষ কম, সিনেমার হলে মানুষ বেশি। উরুসের মধ্যে গেলে দেখবেন সরিষা রাখার জায়গা নাই। কেউ আপনারা ওয়াজ করতেছেন এটা? সুবহানাল্লাহ, লেগেছে কেন এটা? কথা ঠিক না বেঠিক? মহানগরে দেখবেন প্যাসেঞ্জার কম, লোকাল ট্রেনে দেখবেন প্যাসেঞ্জারের অভাব নেই, টিকিট ছাড়া আরো বেশি। ওয়াজ মাহফিলে আসে না, উরুসও যা, উরুসও মাজারও যা, কারণ এখানে গেলে নামাজ রোজা পড়ন লাগে না, আরো গাঁজা খাওয়ান যা। আপনারা যেভাবে আর ঠিক কইতাছেন, যেমন মাঝে মাঝে যাইন মনে আওয়াজটা বোঝা যাইতেছে। হ্যাঁ, দুর্গা পূজায় মুসলমান আসেনি কম না বেশি? হিন্দুদের দুর্গা পূজায় মুসলমানের পাহাড়, ঠিক না বেঠিক? যা তো যা, চুরি তো চুরি, আরো করে সিনা চুরি। ধর্ম যার যার, উৎসব সবার। কথাটা কি সত্য? আরো জোরে কোন, কথাটা সত্য না মিথ্যা? কয় ধর্ম যার যার, উৎসব সবার। তাহলে আমি একটা কথা বলি, চাকরি যার যার, বেতন সবার, ঠিক আছে নি? জমিন ক্ষেত যার যার, ফসল মানিকপুরের সবার না, ক্ষেত যার ফসল তার। আইন বিয়া যার যার, বউ সবার। এটা বরবরা, আকল নাই। এই কথা কি সত্য? তাহলে ধর্ম যার যার, উৎসব তার, জোর এখন ঠিক না বেঠি? এই যে আপনার ওয়াজ মাহফিল, এটা আপনাদের জন্য একটা আনন্দ উৎসব না? কোন হিন্দু আইছে না যে আমরা মুসলমান একের লিগে যাই? যাব না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহরে আটটা দেখান, ঠিক আছে তো? বলে হুজুর দুর্গা পূজা যেতাম না, টেলিভিশনে যাব নাই। আল্লাহ আপনারা হেফাজত করছে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, ফায়াকুমুন, একটা দল দাঁড়িয়ে যাবে, এরা সংখ্যায় হবে কম। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দারা, উদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। যারা আমাকে সুখেও বলো নাই, দুঃখেও বলো নাই, সুখে সুস্থ সুস্থ ধনী গরিব সদা সর্বদাই যারা আমাকে ডেকেছ, আমি আল্লাহ আজ তোমাদের ডাকের মূল্যায়ন করে বিনা হিসাবে তোমাদের জান্নাত দান করলাম। আমরা আল্লাহর জান্নাত যাই চাই কি চাই না? পিঠা খাইয়া যাইতে চান না ডাইরেক্ট মাইর খাইয়া যাইতেন চাই, সাইজ হয়ে যাইতেন চাই না ডাইরেক্ট? ভাইজান বলেন, আমাদের শরীরে এক সেকেন্ড জাহান্নামে জ্বলবার শক্তি নাই, আছে? এক সেকেন্ড জ্বলবার শক্তি নেই। এই জন্য আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমরা জাহান্নাম চাই না, আমরা জান্নাত চাই। ঠিক না বেটি? জান্নাত চাইতে হলে কাজ করতে হবে না বাইপাস যাউন যাব। আল্লাহ বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। মান আমিলা সালিহান, আল্লাহ বলেন যে মানুষটা নেক আমল করবে। মান, যে এই মান শব্দটা ব্যাপক, মানের ভিতরে নারীও আছে পুরুষও আছে। আল্লাহ বলেন মান আমিলা সালিহান, যেই ব্যক্তি নেক আমল করবে, চাই সে নারী হোক বা পুরুষ হোক, ফালি নাফসিহি, তার ফলাফল সে নিজেই ভোগ করবে। বুঝেন? একজনের কর্মের ফল আরেকজন ভোগ করে না। চাকরি যে করে বেতন সে পায়, ঠিক না বেঠিক? আপনারা আমার কথা বুঝতেছেন নি? কষ্ট হইতেছে না তো? মান আমিলা সালিহান, যেই ব্যক্তি নেক আমল করবে, চাই সে নারী হোক বা পুরুষ হোক। আল্লাহ সূরায়ে সূরাতুন নাহলে আরেক আয়াতে আল্লাহ বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, ওয়া হুয়া মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান, যে নেক আমল করবে, মিন যাকারিন আও উনসা, নারী হোক অথবা পুরুষ, ওয়া হুয়া মুমিন, শর্ত হলো সে ঈমানদার। হিন্দু যদি নামাজ পড়ে হইব নি? কি লিগা? ঈমান নাই। হিন্দু যদি মসজিদ বানায় যে নরসিংদী সদরে আড়াই হাজার সদরে যদি মসজিদ বানায় দেয়, সওয়াব হবে? সওয়াব হবে না, কারণ নিচে দিয়া কি নাই? ও এটা ঠিক কইছে, তুলি নাই, নিচে দিয়া গিরা নাই, গিট্ট নাই, গিট্ট নাই। তসবির দানা যতই গেতেন আর নিচে যদি গিরা গিট্ট না থাকে আটকাইবে না। নেক আমল কবুল হওয়ার পূর্ব শর্ত হলো ঈমান। জোরে এখন ঠিক না বেঠিক? ঈমান না থাকলে আমল করলে কোনো লাভ হবে না। বা ঈমান আছে তবু আমল করলে কোনো ফায়দা হবে না যদি ইখলাস না থাকে, ঠিক কি না? আমলটা করতে হবে কাকে খুশি করার জন্য? ঈমানও আছে, ইখলাসও আছে, কিন্তু বিশ্ব নবীর তরিকা লাগবে, ঠিক না বেঠিক? জিন্দেগির বন্দিগি কম, আল্লাহ যে বলছেন তোমরা আমল করো, যে আমল করবা ফল তোমরাই ভোগ করবা। আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো কয়টা? তিনটা, ঠিক না? এক নাম্বার ঈমান, দুই নম্বর ইখলাস, তিন নাম্বার নবীর তরিকা। আচ্ছা, নামাজ পড়লে সওয়াব না গুনাহ? আমার সাথে কথা বলেন। আচ্ছা, কেউ যদি ফজরের নামাজ ফরজ দুই রাকাত না পড়ে চার রাকাত পড়ে, নামাজ নামাজ পড়লে না বলে সওয়াব? যে আমি একটু বাড়ায় পড়লাম। দান খয়রাত করলে গুনাহ না সওয়াব? এখন আমি যদি এক হাজার না দিয়ে দুই হাজার দিয়ে সওয়াব হইতো না? সওয়াব হইতো না রে, বেশি হইব। তে আমি যদি দুই রাকাত না পড়ে চার রাকাত পড়ি তাহলে সওয়াব আরো বেশি হওয়ার দরকার, কারণ সেখানে নবীর তরিকা নাই। নবীর তরিকা হলো ফজরের নামাজ ফরজ দুই রাকাত। জোরে এখন ঠিক না বেঠি? সুবহানাল্লাহ। নবীর তরিকা মানতে হবে। রোজা রাখা সওয়াব না গুনাহ? এখন আমি যদি ঈদের দিন রোজা রাখি, কারণ এটা নবীর তরিকা না, ঠিক কি না? আগে বিদেশে আমরা চিঠি পাঠাইলে চিঠির মধ্যে সি ইয়ে দিত নি, টিকিট লাগাইতো নি, এখনো লাগা। চিঠিতে যদি টিকিট না থাকে এই চিঠি কিন্তু যায় না, ফেরত চলে আসে। বিয়ারিং চিঠি না ডিয়ারিং চিঠি? আমার মনে ঘুমে ধরলেছে।
এই চিঠি কিন্তু ফেরত চলে আসে। আমার আপনার জিন্দিগির বন্দিগিতেও তরিকায়ে মুহাম্মদির টিকিট লাগাইতে হবে, ঠিক না বেঠি? তাহলে বলুন, যেই ব্যক্তি নেক আমল করবে তার ফল সে নিজেই ভোগ করবে। ওয়ামান আসা ফাআলাইহা, আর যে খারাপ কাজ করবে তার পরিণাম সেই ভোগ করবে। বলেন, নেক আমলের পুরস্কার খারাপ কাজের তিরস্কার। নেক আমলের পুরস্কার খারাপ কাজের তিরস্কার। যে খারাপ আমল করবে এর পরিণাম পরিণতিতে সেই ভোগ করবে, জাহান্নাম যেতে হবে। আর যেই ব্যক্তি নেক আমল করবে এর পরিণতি হিসাবে, পুরস্কার হিসাবে আল্লাহ তাকে জান্নাত দান করবে। আমরা জান্নাত চাই কি চাই না? কে কে চাই? নারায়ে তাকবীর। আরেকটু জোরে আওয়াজ দিবেন, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের জান্নাত দান করুন, আমিন। জান্নাত কিন্তু আল্লাহর কাছে চাইতে হবে, ঠিক কিনা? বেশি বেশি চাইতে হবে। এই যে রমজান মাস সামনে আসতেছে, আমরা সারা রমজান কিন্তু আল্লাহর কাছে জান্নাত চাই। রমজানের পরে আর দোয়া নাই। রমজানের দোয়া আসেনি? اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين। এই দোয়া আমরা করি কি করি না? আমার কথা আপনারা বুঝতেছেন? নেক আমলের ফল জান্নাত, বদ আমলের পরিণাম জাহান্নাম। আল্লাহ কয় কেউ যদি গুনাহ করে আর জাহান্নামে দেই, এটা কি আল্লাহ কয় এটা কি আমার জুলুম হবে? এটা জুলুম না। আল্লাহ কয় কেউ যদি নেক আমল করে আর আমি যদি তারে জান্নাতে দেই, এটা কি স্বজন প্রীতি হবে? আরে স্বজন প্রীতি বুঝেন না? এটা কি আত্মীয়করণ হবে, দলীয়করণ হবে? ওমা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। হে আমার বিশ্বনবী, আপনার রব আল্লাহ কোন বান্দা বান্দির প্রতি জুলুম করে না। সে যদি সামান্য নেক আমল করে আমি আল্লাহ তার বিনিময় দিব। সামান্য গুনাহ যদি করে সেটার বিনিময়ে সে বদলা পাবে। আর আমি আল্লাহ অনেককে তো দয়া মায়া করে মাফ করে দিই।
ঠিক আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খুব খেয়াল করে শুনবেন, নেক আমলের ফল জান্নাত, বদ আমলের ফল পরিণাম হলো জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা। উন্নত মার্কেটে যদি দোকানে ফ্রিজ কিনেন, দশ বছরের গ্যারান্টি তো আছেই, নগদ কিছু পুরস্কার দেয় কি দেয় না? নগদ কিছু অফার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই সমস্ত নারী আর পুরুষ ঈমানের সাথে নেক আমল করবে, আমি আল্লাহ নগদ পুরস্কার দিব। ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই সমস্ত নারী আর পুরুষ নেক আমল করবে, আমি আল্লাহ তাকে হায়াতে তয়্যিবা, পবিত্র জীবন দান করব, পবিত্র জীবন দান করব। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নেক আমলের বিনিময়ে আমি আল্লাহ পবিত্র জীবন দান করব, সুখ শান্তির জীবন দিব, দুনিয়া তো দিব, পরকালেও আমি আল্লাহ দিব। খুব খেয়াল করে শুনুন, যেই সমস্ত পরিবারের নারী পুরুষ সবাই নামাজ পড়ে, বলুন এরা গরিব হলেও এদের ঘরে শান্তি কম না বেশি? আরো জোরে বলেন। যেই সমস্ত ফ্যামিলিতে নামাজ নাই, পর্দা নাই, হালাল হারামের কোনো ভেদাভেদ নাই, এরা লক্ষ কোটি টাকার সম্পদের মালিক হলেও এদের ঘরে শান্তি কম। এটা আপনাদেরকে বুঝাইলে কষ্ট পাইবেন, বোঝাবো না। আল্লাহর বিধান যারা মানে না, স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন মিল থাকে না। ছেলে বাবার কমান মানে না, বাবা ছেলের কথা মূল্যায়ন করে না, ঠিক কিনা? কারণ মানুষের দিলের মালিককে জবান খুলে বলুন আল্লাহ। বুখারী শরীফের riwayat, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইন্না কুলুবা বানি আদম বাইনা ইসবাঈন মিন আসাবি'ir রহমান। সারা পৃথিবীর মানুষের অন্তর আত্মা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে। আল্লাহ বলেন, বান্দা বান্দিরা, আমি আল্লাহর গোলামি করবা, তোমার ঘর আমি আল্লাহ শান্তি দ্বারা ভরে দিব। এই জন্য আমার ভাইয়ারা খেয়াল করে শুনুন, আল্লাহ বলে দিয়েছেন যেই সমস্ত নারী আর পুরুষ আমি আল্লাহর ইবাদত নেক আমল গোলামি করবে, আমি আল্লাহ এদেরকে সুখ শান্তির জীবন, পবিত্র জীবন দান করব, শান্তি দান করব। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যা আমল করবে আমি আল্লাহ তার চেয়ে উত্তম বিনিময় দান করব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈসা রূহুল্লাহকে বললেন, হ্যাঁ আমার পয়গম্বর, এমন একদল উম্মত আসবে যারা নেক আমল করবে, একটা সওয়াব দিব দশটা। নেক কয়টা? সওয়াব কয়টা? ঈসা আলাইহিস সালাম বলেন, প্রভু প্রভু গো, এদের নবী আমাকে বানিয়ে দেন। আল্লাহ ডাকে, না না, এটা বরাদ্দ দেওয়া হয়ে গিয়েছে, এটা হবে আমার বিশ্ব নবীর উম্মত, ওরা আমল করবে একটা, সওয়াব দিব দশটা। সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে ডেকে বলেন, পয়গম্বর, এমন একদল উম্মত আসবে যারা আমল করে নাই, শুধু নিয়ত করেছে, শুধু নিয়ত করেছে, আমল করে নাই, শুধু নেক আমলের নিয়ত করেছে, আমি আল্লাহ একটা নেকি দান করব। মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, যেই ব্যক্তি নেকের ইচ্ছা করলো নেকটা করে নাই, তুকতাব লাহু হাসানা, আল্লাহর নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটা নেকি লিখে দিবে। ঈসা আলাইহিস সালাম বলেন, প্রভু ও প্রভু, এদের নবী আমাকে বানিয়ে দেন, আল্লাহ এই উম্মত আমাকে দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা পৃথিবীর কোন নবীর উম্মত নয়, এরা হলো আমার বিশ্ব নবীর উম্মত। জোরে কোন ঠিক না বেটি?
আল্লাহ ভাই, আমি ছোট মানুষ, কয়েকটা কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আমি ধারাবাহিক কথা বলার চেষ্টা করি। আমি দুইটা জিনিস বললাম, একটা হলো নেক আর একটা হলো বদ। আমরা জিন্দিগিতে কয়টা পাল্লা? দুইটা পাল্লা, একটা নেকের পাল্লা আর একটা বদের পাল্লা। এখন আপনি কোনটা ভারী করবেন আপনি সিদ্ধান্ত নেবেন। রেজাল্টও জানাই দিলাম, নেক আমল যারা করবে এরারে আল্লাহ জান্নাত দান করবে, যারা বদ আমল করবে আল্লাহ এদের জাহান্নাম। কোনটা আপনি নির্ধারণ করবেন এটা দুনিয়াতেই হবে। আল্লাহ কয় আমি কিন্তু ইনসাফ করনে ওয়ালা, আমি কারোর প্রতি জুলুম করি না। হে নবী, আমার বান্দা যদি সরিষার দানা পরিমাণ নেক আমল করে আমি সেটাকে ওজন দিব। ওয়ানাদাউল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাববাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা বিহাসিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বনবী আমার বান্দা বান্দিদের জানিয়ে দেন, আমি আল্লাহ সরিষার যার্রা পরিমাণ জুলুম করব না। এটা কি এই প্রজেক্ট? এটা কি মিডিয়া না প্রজেক্ট? ও মহিলারা দেয় তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।